Welcome sewing lover to the Niloy Fashion tutorial. আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আপনি খুব সহজে রাবার বা ইলাস্টিক লাগাতে পারেন। তো ইলাস্টিক লাগানোর জন্য সর্বপ্রথম আমরা ইলাস্টিককে এইভাবে ধরে নিয়েছি। দেখুন, এটা যে আমাদের মাঝখানে যে জোড়া, সেই জোড়ার অংশে এটা এভাবে ধরে নেবেন, ঠিক আছে? সেটা আমরা কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এটাকে সেলাই করে দেব। আপনার যদি রবার লাগাতে কোনো রকমের সমস্যা হয়, আপনি এই ভিডিওটি যদি দেখেন তাহলে খুব সহজে আপনি রবার লাগানো শিখে যেতে পারবেন। এভাবে সেলাই করার পরে এবার মূল বডিটা আমরা নেব। যে মূল বডিতে রবার লাগানোর পূর্বে আমাদের এখানে কিনারে একটা সেলাই করে দিতে হবে, চতুর্দিকে এটা সেলাই করে দেব, ঠিক আছে? এটা আমাদের সেলাই কমপ্লিট হয়ে গিয়েছে। তো কমপ্লিট হওয়ার পরে আমরা এখন যে কাজটি করব, এই যে লাস্টিকটি এটা এখানে বসাবো, ঠিক আছে? দেখুন, এটাকে এভাবেই বসাতে হবে। বসিয়ে এটাকে এভাবে বসিয়ে এটারে ভাঁজ করে দিতে হবে কাপড়টি, হ্যাঁ, এভাবে ভাঁজ করে দিতে হবে, একদম কিনারে সেলাই করে দেব। আমরা আবারও দেখাচ্ছি, দেখুন, এবার কিনারে সেলাই করে দেব। আমাদের এমনভাবে সেলাই করতে হবে যাতে রবারের উপরে সেলাইটি না পড়ে। যদি রবারের উপরে সেলাইটি পড়ে তাহলে রবারটি মুভ করবে না। ঠিক এরকম কিনারে আমরা সেলাই করে দেব। আমাদের সেলাই দেওয়ার সময় অবশ্যই লক্ষ্য রাখতে হবে আমাদের সেলাইটা যাতে রবারের উপরে কোনোভাবে না পড়ে। যদি এই রবারের উপরে সেলাইটা পড়ে তাহলে আমাদের রবারটা তখন মুভ করবে না, আর মুভ না করলে কুচিগুলো খুব সুন্দর হয়ে বসবে না। আপনারা দেখতে থাকুন কিভাবে আমরা রবারটা সঠিক নিয়মে লাগাচ্ছি। তাহলে আপনিও এই নিয়মে লাগালে আপনার রবার লাগানো তার কোনো রকমের প্রবলেম হবে না, কোনো আল্টার আর আসবে না। রবারটাকে এভাবে বসিয়ে একদম কিনারে কিনারে সেলাই করে দিচ্ছি। এখন এই রবারটিকে কি করব, এটাকে এইভাবেই আমরা টান দিয়ে দিয়ে কুচি করে দেব, ঠিক আছে? এ পাশের অংশ আমরা টেনে নিয়ে আসতেছি, তাহলে রবারটা ওদিক দিয়ে আমরা বের করছি, না হলে আমরা পুরোটা কভার দিতে পারবো না। হ্যাঁ, রবারটা কিন্তু নেওয়ার সময় অবশ্যই লক্ষ্য রাখবেন আমাদের যে প্লাজো প্যান্ট কাটিং করা হয়েছে সেই কাটিংয়ের আমরা দুভাগের এক ভাগ রবারটা নিয়েছি। আমরা যেভাবে দেখিয়েছি ঠিক ওরকমভাবে যদি নেন তাহলে আপনার রবার মাপটাও বরাবর থাকবে। হ্যাঁ, তো এভাবে এগুলোকে কুচিগুলো এভাবে টান দিবেন। দেখুন, যেহেতু রবারটা উপরে সেলাই পড়েনি তাহলে রবারটা মুভ করছে। পুরোটাই এরকম কিনারে কিনারে সেলাই করে দিতে হবে, ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করবেন। দেখুন, সেলাই করা হয়েছে রবারটি। দেখুন এবার মুভ করছে কিনা। হ্যাঁ, যদি রবার উপরে সেলাই পড়তো তাহলে মুভ করতো না। খুব সুন্দর মুভ করছে এবং কি কাপড়টা একদম চতুর্দিকে বসে গিয়েছে। হ্যাঁ, কুচিগুলো দেখুন কত সুন্দরভাবে বসেছে, তাই না? একদম ফিনিশিংটাই হয়েছে আলাদা। এবার আমরা মাঝখানে একটি সেলাই করে দেব, মাঝখানে সেলাই করে দেব। এভাবে ধরে রবারটাকে টান দিতে হবে, একদম টান দিয়ে ফিনিশিং দিয়ে তারপর সেলাই করে দেব, তাহলে কোনো কুচকানো আর থাকবে না, একদম ফিনিশিং হয়ে যাচ্ছে। হ্যাঁ, যখন রবারটা টান দিবেন আপনি আর সেলাইটা কোনোভাবেই প্রবলেম দেখা দিবে না সেলাইতে। সেলাই অনেক সময় আপনার রবারে যদি কুচি থাকে টান দিলে কাপড় ছিঁড়ে চলে আসে, এরকম কোনো কিছু হবে না। দেখুন খুব সুন্দরভাবে সেলাই হয়ে গিয়েছে, তাই না? দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের ইলাস্টিক লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে।